আমার হাতে কি এগুলা? আইডিয়া করো কি হতে পারে?
কুমিরের মুখ লাগাই থাকে।
সাপের মুখ? হ্যাঁ, কুমিরের মুখ হতে পারে। কুমিরের এরকম হা করে না?
জি
কুমিরের কুমির দেখছি, কুমির দেখছি, দেখছি এটা কুমিরের মুখ।
জি
এখন আজকে আমরা এই অঙ্কের মধ্যে প্রয়োগ করবো অঙ্ক শিখে দিয়ে শিখবো, ঠিক আছে?
জি জি
আচ্ছা, আমরা এখন বোর্ডে আসি, বোর্ডে দেখি। আমরা তো অলরেডি স্থানীয় মান শিখতে শিখছি না?
জি
এখন স্থানীয় মানে এই উপরে এই অঙ্কটা কত?
এক
একশো বলছে, এটা কি একশো?
জিনা দশক শতক হাজার এক হাজার এক হাজার নয় হাজার এক দশক শতক
এটা এখানে কেন? একক হাজার কিসের উপরে বসে? এটা কত হাজার? আর এটা একক কত? তাহলে শতকের ঘর পর্যন্ত এটা। শতকের ঘর কিসের উপরে বসে?
নয় নয়শো নিরানব্বই
এটা কত? নয়শো আট নিরানব্বই। যদি আমরা টাকা দিয়ে হিসাব করি, এটা কত টাকা দেবো?
এক হাজার নয়শো নিরানব্বই
তাহলে এটা নয়শো নিরানব্বই। তাহলে এখানে কোনটা বেশি?
এক হাজার
এই টাকাটা দিবা না এই টাকাটা দিবা?
এক হাজার এক হাজার নয়শো নিরানব্বই
তাহলে এটা কত হবে? এক হাজার। এটা হচ্ছে নয়শো নিরানব্বই। আচ্ছা, এই জিনিসটা বলবে নয়শো নিরানব্বই থেকে এক হাজার কত টাকা বেশি?
এক টাকা
কত টাকা বেশি?
এক টাকা
কত টাকা? এখন আমাদের দিয়ে বই আছে, এখানে চিহ্ন বসানো। কি বসানো? চিহ্ন বসানো। এই চিহ্নগুলাই এগুলা আমরা এই চিহ্নগুলা দেখছি বইয়ের মধ্যে আমি এরকম চিহ্ন আছে কি?
জি জি জি
এটা কি চিহ্ন? না, মুখটা খুলে বললাম, চিহ্ন নাকি? হ্যাঁ, প্রতীক চিহ্ন না এগুলো? প্রতীক চিহ্ন, প্রতীক চিহ্নের মধ্যে এই চিহ্ন বড় চিহ্ন আর এটা ছোট চিহ্ন। তাহলে আমরা আজকে এই মুখ কুমিরের মুখ কেন বানাইছি? কুমির কুমিরের মুখ বানাইছি কারণ যখন কুমিরের যেদিকে খাবার বেশি থাকে, খাবার যেদিকে বেশি থাকে সেদিকে হাত করে খাবো না। তার মানে এই চিহ্নটা দিয়ে আমরা বেশি যে অঙ্কটা ঠিক ওই অঙ্কটার দিকে দিচ্ছি। বুঝতে পারছি এগুলো দিয়ে কিভাবে অঙ্ক করবো? হ্যাঁ, এখন আসি আমরা এইটা হচ্ছে কত?
এক হাজার
এক হাজার। এক হাজার আর এটা হচ্ছে
নয়শো নিরানব্বই।
এখানে চিহ্নটা কোনটা হবে দেখাও তো, একজন আসো, আমি আসো। এখানে এই চিহ্নটা বসাও, দেখি এই চিহ্নটা কোথায় হবে। আর কাছ থেকে নয়, আর কাজ করো। এই অঙ্কটা কি হয়েছে?
জি
মানে বড় চিহ্ন যেহেতু বড়, তাহলে কুমিরের কোন দিকে আসছে? এই বড় দিকে আসছে, তাই না?
জি
এই এই বড় চিহ্নটা হবে এক হাজারের দিকে। তাহলে আমরা বোর্ডে এই এই চিহ্নটা দিয়ে চিহ্নটা দিয়ে দিই এই চিহ্ন। তার মানে তোমরা সবসময় মনে রাখবা যে এই কুমিরে হা করে বেশি বেশি যেদিকে সেদিকে হা করে যাবো। অত না তাহলে এটা এবার আসে এইটা একক দশক নির্ণয় করো। একক দশক হাজার করছে কি শুরু করে তাহলে এটা কত?
হাজার দুই
দুই হাজার একশো
নিরানব্বই।
একক দশক শতক হাজার। এটাও হাজার করছে দুই হাজার দুই হাজার দুইয়ের উপরে, এটাও হাজার করছে দুইয়ের উপরে, এটাও হাজার করছে দুইয়ের উপরে। এটা বেশি। খেয়াল করো, ভালো করে খেয়াল করো। দুই হাজার।
কত এটা?
দুশো।
দুইশো। আর এটা দুই হাজার একশো নিরানব্বই।
একশো।
তার মানে এই এখানে আরেকটা কথা দেখো, একক দশক শতক, এটা শতকের ঘরে কত?
এক।
তার মানে একশো। আর এটা শতকের ঘরে কত?
দুই।
তার মানে কত?
দুইশো।
দুইশো। এখন হাজারের পরে একশো, দুই হাজার একশো বেশি না দুই হাজার দুইশো বেশি?
দুইশো।
এটার মধ্যে যদিও নিরানব্বই আছে, কিন্তু নিরানব্বই আছে এখানে কিন্তু দুটো শূন্য। তারপর বড় কোনটা?
বাইশশো।
কোনটা? দুই হাজার আর এটা হচ্ছে এখানে নিরানব্বই যতই বড় হোক, এখানে শতকের ঘর কিন্তু ওইটা হচ্ছে কম।
বাইশশো।
কম না? দুই হাজার একশো নিরানব্বই আর এটা হচ্ছে দুই হাজার দুইশো, তাহলে বেশি কোনটা?
দুই হাজার দুইশো।
দুই হাজার দুইশো।
দুইশো।
টাকা দিয়ে আবার ভিন্ন কথা হবে কিন্তু। এবারটা কি হয়েছে? এবার এটা আমি বলে দেবো, ঠিক আছে? বসো সবাই, দাঁড়িয়ে বসো। আমরা বড়।